হুজুরে মসজিদের ভিতরে ওয়াজ করতে আছে, ওয়াজ বিলে বেড়ার বিরুদ্ধে গেছে, ওয়াজ বিলে বেড়ার বিরুদ্ধে গেছে। তো হুজুরের সুদের বিরুদ্ধে ওয়াজ করলে তোমার বিরুদ্ধে তো যাইবই, তুমি সুদ খাও কি রে? তুমি না খাইলেও তো আর তোমার বিরুদ্ধে যায় না, ঠিক কিনা কয়? সভাপতি সুদ খায়, অহন হুজুরের সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, অহন সুদের বিরুদ্ধে ওয়াজ করলো গেলে হুজুরের চাকরি নাই, হুজুরের চাকরি নাই। কয় আমারে কইছে, কয় আপনারে কইব কি তো? কয় না এই আমারে কইছে, আপনি কি সুদ খান? এই এটা দরকার কি তোমার? তো আমারে কইছে তো তুমি সুদ খাইলে তোমারে কইব না তোমারে? তুমি নামাজ পড়তা না, আর বেনামাজির বিরুদ্ধে ওয়াজ করলে তো তোমার উফরে গিয়া পড়ে। তুমি ঘুষখোর, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে তো তোমার উফরে গিয়া পড়ে। তাহলে কি বাংলাদেশের সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ, মদের ওয়াজ বন্ধ করে দাও নাকি? কথা কেন বন্ধ করে দাও? তুমি খাও কেন? তুমি তুমি সুদ খাইবা তোমার উফরে তো ওয়াজ পড়বে, তুমি ঘুষ খাইবা তোমার উফরে তো পড়বে, তুমি মদ খাইবা তোমার উফরে তো পড়বেই। তোমার তুমি সুদ খাইও না, তুমি ঘুষ খাইও না, তুমি মদ খাইও না, হ্যাঁ বাড়া ফদাইয়া লালে লাল করে লাভ, তুমি তো সাদায় থাকবা, তুমি তো আর লাল হইতা না। সিটাগাংতে ইয়া তেগড়িয়ার এক বেড়া আমিরাবাদাইয়া নামছে, নামা সেটা দেখে যে সিএনজি মাত্র কয়টা, আমার কথা কেন কয়টা? তো সিএনজি হলো জিগাইছে, ও তেগুড়িয়া মরসাড়াত নতুন রাস্তার মাথাড়াত ব্রিজ ডারে গুল দিয়া আমার কুদুর নামাই দিতে পারবানি। এবার চার পাঁচ ব্যাগ লই আইছে রাইতের বাজে একটা, কয় নামাইতাম পারতাম না, আমি কি সারাদিন খালি গাড়ি চালায়, আমার কোনো আরাম সারাম নাই, আমি হুইতালা বেহানয় টেবিলে হুইতালাই বইয়া আমিরাবাদ রাস্তার মুহ। তে কয় অহন যখন কইছে যে হুইতালা, তো কাও কিতা করো অহন এখন কি হুতনের জায়গা ভাগ্য হুইতালাই বা তোমার সমস্যা কিতা? কয় না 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 না, অহন আমার দ্বারা যাওয়া সম্ভব না, শৈলে না, বাঁচলে না টেহা। এই কথা কইয়া সেটাতে বইয়া রইছে, বইয়া বইয়া বিড়ি টানতে আছে। হ্যাঁ বাড়া সাইড ফার্স্ট ব্যাগ লইয়া গিয়েছে, তারা ফাড় ওজনে বাইরে রাখছে রে, টান্ডা দিয়ে তে গুড়িয়া নামাই দিবি যদি ঘুমাসো, এখন ইয়া ঘুমাইস কয় মিনিট লাগবো তে গুড়িয়াতে আমার আইডা কোথায় ভাই টান্ডা দিয়ে দিয়েও আও ইয়া অহনে শৈলে দেয় না, পারতাম না। কারে বাড়াই দেন, কয় বাড়াই দিলে কত দিবেন? না হলে পাঁচশো দিবেন। তারে বিলে আমিরাবাদের তেতে ঘুরিয়ে ইয়ে বিলে পাঁচশো টাকা ভাড়া দিত তার। কারণ এটা কি তো করলি পাঁচশো টাকা এখনো ভাড়া? কয় পাঁচশো টাকা কইসা না গেছি নিয়ত কর, আপনি মায়া লাগছে দেখিয়া না কইতে আসছি, মায়া লাগাইয়াতে পাঁচশো টাকা ভাড়া। মুসলমানকে আমরা মুসলমান রয়েছি আব্বা, আপনি কি সারা জীবন থাহাম দুনিয়া? কি করবেন আপনি টাকা দিয়া? আপনি সারা দিনের কামাইটা আপনি হারাম বানাইলেন একটা ভাড়া বাইরা। দশ মণ দুধের মাঝে একটা ফোঁটা চোনা পড়লে যেমন করে দুধটা নাপাক হয়ে যায়, শেষ হয়ে যায়, আপনার ফাঁসকানি কোনারা আপনি কূপ দিয়ে আরেক লাইলেতে চার আঙ্গুল খেত লইয়াইছেন, ফাঁসকানি এই জমিনটার ভিতরে যত ফসল, ওই চার আঙ্গুল জমিনের ফসলের কারণে ফাঁসকানি জমিনের ফসল আপনার হারাম হয়ে গেছে, ঠিক কিনা?
আপনি বাজারে দোকান দিছেন, আপনি যে ব্যবসা করবেন, আপনি লাভ করবেন, সংসার চালাবেন, আমার আপত্তি নাই। আপনি জুলুম কইরেন না আব্বা। আমরা মুসলমান, আমরা রে মানুষে মুসলমান কয়, আমরা রে মানুষে মুসলমান কয়। আপনি আল্লাহরে শরম দিয়েন না আব্বা, আপনি নবীরে শরম দিয়েন না। আল্লাহ এক মাস রোজা ফরজ করছে, কলজাটার ভিতরে যেন আল্লাহর ভয় থাকে। আপনি আল্লাহর ভয় নিয়ে সব কাম কইরেন, আপনি ওজনে কম দিয়েন না। বাজারও ফেস থাকুক আর না থাকুক, এতক্ষণ ধরে পঞ্চাশ টাকা কেজি বেচছেন, লস দিয়া তো বেচছেন না, লাভ কইরে তো বেচছেন। ওহন খবর পাইছেন বাজারও আর ফেস নাই, আপনি কেড়ে দশ টাকা বাড়াইলেন, পঞ্চাশ টাকা বেচলেও তো আপনার লাভ হয়। আপনি যে ষাট টাকা লাভ করলেন, আপনি জুলুম করে লাইলেন। আল্লাহর নবী কয়, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে তুমি জুলুম করেছো তারে কয় মাজলুম। মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। হালাল ব্যবসা কইরা তুমি জালেম হইতেছো কেন? বাড়াইয়া নিতে গিয়া কেন জুলুম করতে আসো? আল্লাহর নবী কয়, যার উপরে জুলুম করছো তারে কয় মাজলুম। আর মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। মাজলুমে যদি আল্লাহ কই একটা ডাক দেয়, ডাকটা কবুল হইতে এক সেকেন্ডও দেরি হয় না, ঠিক কিনা? আপনার দেশের মানুষ বুঝে না, যারা অসহায় পায় তার গোষ্ঠী গিয়াতি নাই, তে রিক্সা চালায় গরিব মানুষ, ওই ধনী বেড়ায় রিক্সাতে নাইমা সাইরা ঠাস কইরা তে ভাড়া বেশি সে লোকের কালের ভিতরে ঠাস করে দুইটা থাপড়া দিয়া লাইছে। হয়তো ঘুমো এটা কিতা কত ইয়া তিরিশটা বারো টাকা চল্লিশটা চাইবি, তোমার কি সুমাইব নাকি? তোমার থাপড়া দিত না কিতা করবো? তাই মাতলো গুলো আরো দিয়া লায়। তাই কমো এটা কিতা আপনি কি শুরু করছে? কয় দুইটা না দিছে, আরো দুইটা বাহির হইছে না, তুমি যা কারবার শুরু করছো এই কথা কইয়া তারে থাপড়াইয়া থুবড়াইয়া জাগার ভিতরে কতক্ষণের ভিতরে। আব্বা ও আব্বা, তে তো ডাহাতি করছে না, চুরিও করছে না, তে আপনারা কইছে ভাল লাগলে দিবেন, তাহলে দিবেন না। বুঝাইয়া কইবেন যে রে ন্যায্য ভাড়া দিছে, আমার কাছে আর টেহা নাই। তুই রিক্সাওয়ালার যেমন খাচ্ছত খারাপ আছে, আমরা কাস্টমারও বেড়াগিরি দেখায় তো যায় কার লগে? ওই মুসির লগে, জোতা সিলাইনার লগে বেড়াগিরি দেখায়, রিক্সাওয়ালার লগে বেড়াগিরি দেখায়, বসুরা কামলার লগে বেড়াগিরি দেখায়, ভিক্ষুকের লগে, সমানে সমানে সমান বেড়াগিরি টিহে না, ঠিক কিনা? দেখছেন না কি কারবার হয়েছে আমরা দেশ? হুজুরে মসজিদের ভিতরে ওয়াজ করতে আছে, ওয়াজ বিলেবারের বিরুদ্ধে গেছে, ওয়াজ বিলেবারের বিরুদ্ধে গেছে। তো হুজুরের সুদের বিরুদ্ধে ওয়াজ করলে তোমার বিরুদ্ধে তো যাইবই, তুমি সুদ খাও কি রে? তুমি না খাইলেও তো আর তোমার বিরুদ্ধে যায় না, ঠিক কিনা কয়? সভাপতি সুদ খায়, অহন হুজুরের সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, অহন সুদের বিরুদ্ধে ওয়াজ করলো গেলে হুজুরের চাকরি নাই, হুজুরের চাকরি নাই। কয় আমারে কইছে, কয় আপনারে কইব কি তো? কয় না এই আমারে কইছে, আপনি কি সুদ খান? এই এটা দরকার কি তোমার? তো আমারে কইছে।
তো তুমি সুদ খাইলে তোমারে কইব না তোমারে, তুমি নামাজ পড়তা না, আর বেনামাজির বিরুদ্ধে ওয়াজ করলে তো তোমার উফরে গিয়া পড়ে। তুমি ঘুষখোর, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে তো তোমার উফরে গিয়া পড়ে। তাহলে কি বাংলাদেশের সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ, মদের ওয়াজ বন্ধ করে দাও নাকি? কথা কেন বন্ধ করে দাও? তুমি খাও কেন? তুমি তুমি সুদ খাইবা তোমার উফরে তো ওয়াজ পড়বে, তুমি ঘুষ খাইবা তোমার উফরে তো পড়বে, তুমি মদ খাইবা তোমার উফরে তো পড়বেই। তোমার তুমি সুদ খাইও না, তুমি ঘুষ খাইও না, তুমি মদ খাইও না, হ্যাঁ বাড়া ফদাইয়া লালে লাল করে লাভ, তুমি তো সাদায় থাকবা, তুমি তো আর লাল হইতা না। ঠিক কিনা কর কথা কেনা ঠিক কিনা? ভাই একটু খেয়াল করে, এখন কম দইছে না তো, বাংলাদেশে খেলা কম হইছে না তো, হুজুরের ওয়াজ ওই বিরুদ্ধে গেছে, বিরুদ্ধে গেছে পরে এখন করছে কি তো হুজুরের ফোন দিয়া কইয়া দিছে বৃহস্পতিবারে যে আপনার চাকরি নাই। আচ্ছা ও পুরাটা মাস এবারে চাকরি করছে, কয়টা টেহার আশা, বউয়ে কইছে আমার শাড়িটা ছিঁড়ে গেছে কিনা দিয়ে, কয় বেতনটা পাইলে কিনা দে, আমার দুদিন পরে বেতন পায়। ছোট বাচ্চাটিকে আব্বা হাফ প্যান্ট ছিঁড়ে গেছে গা, কইছে কি কান্দিস না কইছি, তোর একটা হাফ প্যান্ট কিনা দেন, জিয়ারে হাফ প্যান্ট কিনা দিব, বউরে কাপড় কিনা দিব, এবার একটা লুঙ্গি কিনবো। বৃহস্পতিবারে তুমি ফোন দিয়া কইছো চাকরি নাই, এবার আজ একটা আহা কইছি, এই আহাটা কি তুমি সহ্য করতে পারছো নি? আমরা গজবে কি কারণে ধরে আমরা তো বুঝি না। ওটা আহ কইছিল আহারে আজ বৃহস্পতিবার শুক্রবারে বেতন পাইলাম ওই, আর আমার বিলে চাকরি নাই। এবার একটা আহা কইছি, তুমি দোষ বিচাইরা পাও না। জিগায় কয় আমার কি দোষ, আপনারা যে সবাই আমার বিরোধিতা করতে আছেন। আমি কই কোনো দোষ নাই, তোমার এক নাম্বার দোষ হলো বাংলাদেশে, এই বাংলাদেশে অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে সকল জায়গায় ওলামায়ে কেরামের উপরে যেই বেজ্জতি করেছ, এরপরে আর দোষের দরকার নাই, ঠিক কিনা কও? বৃহস্পতিবারে কও চাকরি নাই ইমামের, চাকরি আছে তো, আপনারটা তো আছে, প্রাক্তন ইমাম। আবার সকল আমি তো আগের ইমাম, চাকরি তো নাই, হাফ প্যান্ট আর কি বইয়া রয়েছি কি আসতে বৃহস্পতিবারে খবর পাইছে চাকরি নাই। আব্বা এই কারবারে তো বাংলাদেশও হয়েছে। মাহফিলের মঞ্চের ভিতরে দিনের কথাগুলো বলতেছে, আমার দেশে শতকরা বিরানব্বই জন লোক যেই দেশে মুসলমান, কোরআনের কথা বলার কারণে আলেমকে বেজ্জতি করে মাইকটাকে কেড়ে নিয়ে তোমরা ওলামায়ে কারামকে বেজ্জতি করে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছো, ঠিক কিনা বলো? সবসময় সময় একরকম যায় না, বারো মাস শীত যায় না, ছয় মাস শীত ছয় মাস গরম, চব্বিশটা ঘন্টা কোনো দিন না, বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত, উদিন হুদিন বারো মাস একরকম যায় না। দিন গেছে, যেদিন গেছে একেবারেই গেছে। মনে রাখবা, আলেম ওলামা নবীর ওয়ারিশ, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কারাম নবীর ওয়ারিশ। ওলামায়ে কারামকে বললে নবীর বিরুদ্ধে বলা হয়, সুতরাং ওলামায়ে কারামদেরকে সম্মান দিয়ে চলতে হবে। আবার যদি কখনো আলেমের বিরুদ্ধে কোনো কথা হয়, আলেমের সামনে থেকে মাইক যদি কেড়ে নেওয়া হয়, মনে রাখবা বাতাস মতো লড়াই হবে, সমানে সমান, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করে, সবাই কনা আমিন। তাহলে অন্তরে ভয় থাকবে কার? কথা কোন, অন্তরে ভয় কার? জোরে কন কার? তাহলে এই ভয় কি শুধু সেহেরির সময়, ইফতারের সময়? এই ভয় চব্বিশ ঘন্টা অফিসে, আদালতে, মামলায়, হামলায়, কাজে কর্মে, চাকরিতে, ব্যবসাতে, কৃষিকাজে, কোনো জায়গা এমন নাই যেখানে আল্লাহর ভয় দরকার নাই। যেই রমজান মাস আমাদের সামনে আসতেছে।